হেঁটে হেঁটে মাজলে কি দারিদ্রতা দেখা দেয় আমার বাবা মহরণা শোধ না করে যদি বাবার পক্ষ থেকে মোহর শোধ করি সেক্ষেত্রে আমি অনেকের কাছে শুনেছি কোনো খাবার বা পানি সার যদি খোলা অবস্থায় থাকে তাহলে নাকি ওই পানি বা খাবারের শয়তান প্রস্রাব করে দেয় এসে বিষয়ে কি বলে নামাজ শেষে মনোযোগের গুরুত্ব কতটুকু আমার ছেলের বয়স তেইশ বছর সে মারা গেছে এখন কি তার আকিকা দেওয়া যাবে ছোট বাচ্চাদের রাগ কমানোর জন্য গায়ে হাত তোলা যাবে কিনা আমার ফুফুর জমি ফুফু নিতে চায় না এখন আমরা কি করতে পারি জিনবা কেউ যে কালো জাদু করলে অনেক কবিরাজ ওষুধ হিসাবে কিছু আরবি লেখা কাগজ লিখে পানিতে ভিজিয়ে খেতে বলে এটা কি যাই যাবে চলুন তাহলে আমরা প্রশ্ন তোর আলোকিত ভবনে প্রবেশ করি আব্দুর রহমান লিখেছেন আমার বাবা মহরণা শোধ না করে মারা গেছেন ছেলে হিসাবে আমি যদি বাবার পক্ষ থেকে মোহর শোধ করি সেক্ষেত্রে কি আমার বাবা দায়মুক্ত হবেন হবে ভাই আব্দুর রহমান আপনি অবশ্যই আপনার বাবার তরফ থেকে মহরণা পরিশোধ করবেন বিশেষ করে আপনার বাবা যদি কোনো সম্পদ রেখে গিয়ে থাকেন প্রত্যেকটা সম্পদ সেগুলো দিয়ে আপনার মায়ের মহর আপনি দিবেন এবং সেটি আপনাদের কর্তব্য যদি সেটা আপনারা না করেন নিজের থেকে দিয়ে দেন তাহলে সেটাও আপনার বাপকে দায়মুক্ত হতে সহায়তা করবে ইনশাল্লাহ তাহলে জাকিয়া খান নাসরিন আপনি লিখেছেন ফু দিয়ে নাকি গরম খাবার খেতে নেই আসলে কি সত্য হ্যাঁ ফু দিয়ে গরম খাবার খাবার পরে দিচ্ছি নিষেধাজ্ঞা আছে তাছাড়া এটা বৈজ্ঞানিকভাবেও বোধ হয় আমি যতটুকু জানি এটা ক্ষতিকর গরম আমরা ফু দিয়ে খাবো না এবং সেটা একটু সহনীয় পর্যায়ে ঠান্ডা হওয়ার জন্য প্রয়োজন অপেক্ষা করব বা অন্য কোনো ভাবে এটাকে আমরা নর্মাল করার চেষ্টা করব কিন্তু ফু দিয়ে আমরা গরম খাবার খাবো না এরপরে ফারজানা বৃষ্টি আপনি লিখেছেন নামাজ শেষে মোনাজাতের গুরুত্ব কতটুকু নামাজ শেষে দোয়া কবুল হয় অত কেউ চাইলে কোনো নামাজের পর আল্লাহ কাছে দোয়া করতে পারে সেটা একান্ত তার ব্যক্তিগত বিষয় কিন্তু নামাজের পরে দোয়া করতেই হবে বাই ডিফল্ট এটা নামাজের পরের অংশ হাত তুলে দোয়া করতে হবে এমনটি কিন্তু আবশ্যক নয় এবং এটি নবী সাদ আলাহিসাম নাও নয় আর সম্মিলিত হওয়া প্রশ্ন ওঠে না কারণ নবী সাদ আলাহিসাম কিন্তু কিংবা স্কুলাফার আসলে কিংবা সাবাই ক্রাম থেকে বর্ণিত নয় সকাল সন্ধ্যায় এর দিকে আপনি লিখেছেন আমি অনেকের কাছে শুনেছি কোনো খাবার বা পানি সারারাত যদি খোলা অবস্থায় থাকে তাহলে নাকি ওই পানি বা খাবারের শয়তান প্রস্রাব করে দেয় ইসলামের বিষয়ে কি বলে দেখুন এমনিতে নবী করিম সাল্লা সাল্লাম নিষেধ করেছেন আমরা রাতে শোয়ার সময় যেন কোনো খাবার বা কোনো পাত্র এমন কি যেন খালি যেন না রাখি শয়তান বিচরণ করে দুষ্টজন বিচরণ করে সেটাকে ডেকে রাখতে নবী সাল্লাহ সাল্লাম নির্দেশ করেছেন আমরা অনেকেই এটার প্রতি খেয়াল রাখি না কিন্তু তাই বলে শয়তান পেশাব করে এরকম কোনো কথা কোনো কোথাও বর্ণিত হয়নি এগুলো আমাদের সমাজে প্রচলিত কথা অনেক মুরব্বীরা এই যে খাবার বা প্লেট ইত্যাদি অনেকে ঢাকা ছাড়া শুয়ে পড়েন সেই বদভ্যাস বা সেই খারাপ কাজটিকে দূর করবার জন্য এ ধরনের কথা নিজেরা বানিয়ে নিয়েছেন তো কোরআন এবং হাদিসের নামে মন বা এরকম কোনো কথা বানিয়ে নেওয়া এটা গুনাহের কথা না বিশাল্লাহ সাল্লাম বলেছেন মনকে দিবা আলিয়ে মতো আমেদান ফালিয়া তা বউ আমার নার যে ব্যক্তি আমার ব্যাপারে ইচ্ছাকৃতভাবে মিথ্যা কথা আরোপ করবে আমার নামে মিথ্যা হাদিস বলবে সেজন্য তার ঠিকানা জাহান্ন জানিয়ে রাখে জেনে রাখে অ